Hello everyone, welcome back to the channel. আজকে শেয়ার করছি কৃষকের আত্মহত্যা কারণ ও প্রতিকার নিয়ে একটি রচনা। ভূমিকা। ভারতবর্ষ কৃষি প্রধান দেশ এবং কৃষকরাই আমাদের দেশের মেরুদণ্ড বা অন্নদাতা। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, বর্তমানে বহু কৃষক ঋণের দায়ে বা হতাশায় আত্মহত্যার পথ বেছে নিচ্ছেন। আত্মহত্যার কারণ: ঋণের বোঝা। ব্যাংক বা মহাজনদের কাছ থেকে নেওয়া চড়া সুদের ঋণ শোধ করতে না পেরে কৃষকরা আত্মহত্যা করেন। ফসল নষ্ট। বন্যা, খরা বা প্রাকৃতিক দুর্যোগে ফসল নষ্ট হলে কৃষকদের মাথায় আকাশ ভেঙে পড়ে। ন্যায্য মূল্য না পাওয়া। হাড় ভাঙা পরিশ্রমের পর যখন তারা ফসলের সঠিক দাম পান না, তখন তারা হতাশ হয়ে পড়েন। সার ও বীজের দাম বৃদ্ধি। চাষের খরচ দিন দিন বাড়ছে, কিন্তু আয় বাড়ছে না, ফলে সংসার চালানো কঠিন হয়ে পড়ে। প্রতিকার ও সমাধান। সরকারকে কৃষকদের জন্য কম সুদে ঋণের ব্যবস্থা করতে হবে এবং প্রয়োজনে ঋণ মাফ করতে হবে। উন্নত সেচ ব্যবস্থা এবং বিনামূল্যে সার ও বীজ প্রদান করলে এই সমস্যা কিছুটা কমবে। ফসলের ন্যায্য মূল্য নিশ্চিত করতে সরকারকে সরাসরি কৃষকদের থেকে ফসল কিনতে হবে। উপসংহার। কৃষক বাঁচলে দেশ বাঁচবে, তাই আমাদের সকলকে কৃষকদের পাশে দাঁড়াতে হবে এবং তাদের সম্মান জানাতে হবে।